হে দোস্ত, আসসালামু আলাইকুম। আমার ফেসবুক ইউটিউব ভাইয়েরা, আপনারা দেখেন আজকে আমি যাচ্ছি কোকরাঝার ডিস্ট্রিক্টে, মানে একটা সুন্দর একটা চা বাগান দেখাতে। তো আশা করি আপনারা এই ব্লগটা ভালোভাবে দেখবেন আর আপনারা আমার পাশে থাকেন। তো আমি যাচ্ছি, আপনারা দেখতে থাকেন। তো দেখেন আমি সরাসরি এসে গেলাম আমি কোকরাঝার চা বাগানে। দেখেন আপনারা, তো আশা করি ব্লগটা ভালোভাবে দেখবেন। তো আপনারা দেখতে থাকেন। তো দেখেন কোকরাঝার ডিস্ট্রিক্টে আছি আমি। দেখেন চা বাগান করছে এখানে, কত সুন্দর চা বাগান। দেখেন এত সুন্দরভাবে করছে, মানে কি বলবো আমি, আমার আসামে যে এত বড় চা বাগান আছে, মানে আসামের ভিতরে মানে সবচেয়ে হাইয়েস্ট চা বাগান আমি শুনছি, আজকে শুনলাম। আর আমি এখানে আইসে হেরা মানে পারমিশনটা নিয়েছি, তবে গেটটা ওদিকে ছিল, তো আমি ওদিকে থেকে পারমিশনটা নিয়ে যাচ্ছি।
তো আপনারা ভালোভাবে দেখে নেন, যেটা আপনারা উপরে কারেন্টের তার দেখতাছেন, ওই খুঁটিটার উপরে, মানে ওইরকম খুঁটির উপর থেকে আমি ভিডিওটা করছি, দেখেন।
তো দেখেন এইটাই ছিল মানে রাস্তা, এই রাস্তা দিয়ে আমি এসেছি। গেট পাস, মানে গেট পাস না, মানে পারমিশনটা নিয়ে এসেছি আমি। তো আপনারা দেখেন, আশা করি আজকে এই চা বাগানটা আমি ভালোভাবে ঘুরে দেখাবো। তো দেখেন এখানে বিশাল বড় চা বাগান, দেখেন কোকরাঝার ডিস্ট্রিক্টে দেখেন কত বড় চা বাগান। এখানে কমসে কম না যদি হয় 100 বিঘা মানে জায়গা আছে চা বাগান। দেখেন এখানে কত লোক বাঁচতাছে, মানে এই চা বাগানটায় মানে ডেলি না হলে 20 জন 30 জন করে মানে লোকে কাজ করে এই চা বাগানে। আর আজকে সেই চা বাগানটায় আছি মানে দেখাতে আমি আপনাদেরকে। আর এই চা পাতটাই আমরা খাই, কিন্তু এই চা পাতের থেকে যেটা অরিজিনাল চা পাত বের হয় সেই চা পাতটা আমরা খাইতে পারি না। আর সেই আসল চা পাতটা যায় এখান থেকে ফাঁকে। তো আমি মানে এখানকার মালিককে, মানে মালিক না মুহুরি ওটা, ওকে আমি জিজ্ঞাসছিলাম, ও বলছে যে এখানকার চা পাতটা মানে কোন জায়গায় সেল বেশি হয়, এখান থেকে কোন জায়গায় বেশি যায়। তো আমি বলেছিলাম, ও আমাকে বলছে যে এখানকার চা পাতটা নিউজিল্যান্ড বেশি যায়। তো আমার আসামে দেখেন এরকম জায়গা আছে, উন্নত জায়গা, মানে এইখান থেকে চা পাত অন্য অন্য রাষ্ট্রতে যায়, মানে অন্য অন্য রাষ্ট্রতে চা পাতের চিনি নাই। দেখেন আমার আসামে এত বড় একটা চা পাতের বাগান আছে, মানে এত বড় একটা উন্নত ধরনের মানে কৃষিকরা ক্ষেত মানে ক্ষেত করে। এটা একটা কৃষিকই, মানে কৃষিকরা না করলে কে করবে দেখেন আপনারা। তো আশা করি ভালোভাবে দেখবেন আপনারা। আর আমি এখন পুরো বাগানটাই ভালোভাবে দেখাবো ঘুরে ঘুরে। তো দেখেন আমি বাগানের মাঝখানে ঢুকে গেছি, মানে এখানে এই যে দেখেন চা পাতগুলো কত সুন্দর পরিবেশ ভাবে মানে এখানে চা পাতের বাগানগুলা করছে। মানে এটা উঠাইছে, আজকে উঠাইছে মানে। আর আমি যেটাতে দাঁড়ায় আছি এই চা পাতটা মানে উঠা নাই, এটা কালকে উঠাবো চা পাতটা, মানে আমি মুহুরির কাছে শুনলাম এটা কালকে উঠাবো। এরকম আরো অনেক আছে, দেখেন আপনারা। কি বলবো ভাই, এরকম মানে আমার আসামে এত বড় একটা চা পাতের বাগান আছে কোকরাঝার ডিস্ট্রিক্টে, মানে দেখে আমার মাথা একবারে নষ্ট হয়ে গেছে ভাই, কি কমু। দেখেন এই বাগানে শত শত মানুষ কাজ করে বাঁচতাছে এই বাগান। তো আপনারা দেখেন, ভালোভাবে দেখে নেন বাগানটা, আমি চারোদিকে ঘুরাইয়া দেখাচ্ছি আপনাদেরকে। দেখে নেন আপনারা কি সুন্দর পরিবেশ ভাবে এখানে চা পাতের বাগান করছে।
ভাই খালি দেখারই ইচ্ছা, যদি আপনাদের দেখার ইচ্ছা থাকে তাহলে এসে যান আপনারা কুকরাঝার ডিস্ট্রিক্টে। এটা গ্রামের নাম হলো মানে কুশিয়াকাটি। তো এই গ্রামে আসেন আপনারা, এই চা পাতটা দেখে যান আপনারা। তো চা পাতটা নতুন করছে। তো এইখানকার চা পাত খালি অন্য অন্য মানে শ্রীলঙ্কায় নয়, আরও বহুত জায়গায় যায়, শ্রীলঙ্কা, অস্ট্রেলিয়া, পাকিস্তান, মানে এখানের চা পাত অনেক জায়গায় যায়, মানে বিভিন্ন ধরনের জায়গায় যায় থাকে এইখানকার চা পাত। তো এইখানকার চা পাতটা মানে এত সার্ভিস ভালো দেখাচ্ছে এখানকার লোকগুলো, মানে একদম অরিজিনালটা, মানে অরিজিনাল যেটা চা পাত থাকে ওই অরিজিনাল চা পাতটা এখান থেকে দিয়ে দেয়, কোনো ডুপ্লিকেট নাই। তো যদি আপনাদের কারো লাগে আপনারা আসেন, নাম্বারে যোগাযোগ করেন, ডিসক্রিপশনের লিঙ্কে নাম্বারটা দেওয়া থাকবো নিচে, আপনারা নাম্বারে যোগাযোগ করে এসে চা পাতটা নিয়ে যান। আর যদি আপনাদের কারো যদি চা পাত নেওয়ার ইচ্ছা থাকে আপনারা এখানে ডিসক্রিপশনে লিঙ্কে মানে ওনার নাম্বার দেওয়া থাকবো, মুহুরির নাম্বার দেওয়া থাকবো, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন, এখান থেকে চা পাত নিয়ে যাবেন, অরিজিনাল চা পাত পাবেন, অল্প পয়সায় মানে নিয়ে যেতে পারবেন। মানে এটা মানে একবারে ভূগোলে আছে, আপনারা এসে চা পাত নিয়ে যেতে পারবেন। আর এখানে না হলে ডেলি 100-200 মানুষ আসে এখানে শুটিং করার জন্য। মানে এত সুন্দর জায়গা, মানে এত সুন্দর একটা পরিবেশ, কি কমো আপনাদেরকে ভাই। আমি এই বাগানটা দেখে আমার মাথাটা একবারে নষ্ট হয়ে গেছে দেখেন। তো আজকের ভিডিওটা এতখানি আসাল, আপনারা পুরো ভিডিওটাই দেখবেন আর আপনারা আমার পাশে থাকেন, এরকম ভিডিও আমি ডেলি দেওয়া থাকবো। তো thank you.